দেখি অপু ভাই, কিতা অবস্থা? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। It's me Jahan, welcome to another brand new vlog video. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইজ আজকে
আমরা একটু ঘুরতে যাচ্ছি।
আমরা সবাই স্টাফ মিলে, ছোটো ভাই বড় ভাই আমরা সবাই মিলে Manchester যাব। তো দেখতে পারতেছেন পিছনে সবাই আছে, তো তাদের সাথে কথা বলে নেই। আজকে 17 জানুয়ারি 2024 সাল। তো আজকে আমরা রওনা দিব একটু পরেই ম্যানচেস্টারের উদ্দেশ্য করে। তো গাইজ সাথে থাকুন। এই লাল ভাই, কি অবস্থা?
ভালো আছো জান?
হয়, মোটামুটি আলহামদুলিল্লাহ।
ব্লগ কেমন চলে?
তো আজকে আমরা কই দিতাম?
আমরা আজকে Manchester যাই, আর আমরা যতজন স্টাফ আছেন, বড় ভাই ছোট ভাই দরিয়া সব জায়গা।
হয়,
এখন গাড়ি আর একটা সাইড দিলাম, ব্লগ বাজে এখন আমরা।
হয়। তো তোমার কিলান ফিলিং করতে?
আমরা ফিলিং ভালো আছে, কারণ সব বড় ভাই ছোট ভাই একত্রে আমরা যাই আর ফাঁকানি ঘুরানি যাই Manchester.
তুমি অপু ধরো ধরো আগে ভাই দাও।
ইয়া ইয়া দেখি অপু ভাই, কিতা অবস্থা?
দাও অপু ভাই দাও।
ঠিক আছে রে?
We are going everyone with everyone with our staff because we own the best restaurant in North Wales.
কই দিরাম আমরা, কই দিরাম?
That's why Jack Bhai giving us a treat.
Bye. Sorry, I'm extremely sorry.
তুমি কি দাওয়া, তোমার কি খবর?
আমার খবর তো ঠান্ডা লাগে বেশি।
বেশি ঠান্ডা লাগে দি। ঠিক আছে নিতে।
আচ্ছা, আওয়ার সময় এক কাম করো, ও আওয়ার সময় আইবাই না, যাওয়ার সময় বেজার হইলে আমরা যাওয়া লাগে টেস্ট করতো তখন। তো তোমরা যাও কি পাইছো গাড়ি সব আমার।
গাইজ ফাইনালি ডিসাইড হয়ে গেছে কিলাহান যাইতাম, সে কোন গাড়ি যাইতাম। এখন আমরা রওনা দিলাইছি। তোরা সময় বারোর ভিউ দেখিলাম। গাইজ এখন টেস্কোত আইছি, দেখি কিছু কিনা যায়নি, পাক্কা লম্বা রাস্তা যাওয়া লাগবো। তো ভাবলাম টেস্কোতে কিছু কিনিয়া লইয়া যাওয়া যাই, তে রাস্তা খাইতাম পারবো। এখন টেস্কোর ভিতর কিছু ভিউ আপনারা দেখাই, ভিউ দেখো আপনারা আর উপভোগ করুন।
এটা বাঙ্গর টেস্কো।
টেস্কোতে বাড়াইতে বাড়াইতে প্রায় রাইতে গেছে। এখন আবার আমরা ম্যানচেস্টারের উদ্দেশ্যে রওনা দিলাইছি। ফাইনালি আমরা আইছি Manchester.
গাইজ, ফাইনালি আইছি আমরা আমেরিকান গলফ Manchester. খালি স্নো, বাইরে বাইরে খালি স্নো, আইস টাইস বড়া।
আমরা এখন স্নোর মধ্যে এসেছি।
স্নোর মাঝে আইস, স্নো খালি খালি স্নো।
এখন আমরা ভিতরে যাইম, আমেরিকান গলফের ভিতরে গলফ খেলার লাগিয়া।
কিলা লাগে মাইনুর?
সব গিয়ার আনিছি দেখো।
হ্যাঁ।
ও বেটা গেছে সব গলফিং গিয়ার।
হ্যাঁ।
গলফ তাহলে
পারি না, ট্রাই করবো ফার্স্ট টাইম।
You have ball tracking there, yeah? Yeah. Okay. When did you guys open?
আমরা পে করছি, এখন বল আনিয়া দের আমরা গেছে। বল লইয়া এখন আমরা এরেনা যাইরাঙ্গি খেলার। খেলার ইনো যে ঠান্ডা, ইয়া সবার অবস্থা খারাপ। আপনারা এখন একটু ভিউ দেখিলেউকা। গলফ খেলাইয়া বারে আইছি, এখন মুস্তাহিন ভাইয়ে স্নোর মাঝে ডিপ কররা।
গাইজ, আমরা Manchester আইছি,
বালা ঠান্ডা খাবার আনছো।
আমেরিকান গল্ফ গেছিলাম, যা গল্ফ টলফ খেলিয়া এখন খানির লাগি আমরা ইস্তানবুল রেস্টুরেন্ট আইছি Manchester. দেখো ভিউ। মারিয়ার তো গাড়ি চলের চলের ভাই। খুব সুন্দর রেস্টুরেন্ট, ইস্তানবুল রেস্টুরেন্ট, খুব সুন্দর অ্যাটমসফিয়ার, ভেরি নাইস।
আমরা টেবিল ফাইলাইছি, এখন বই যাইমু অকল। এর ভিতরে আমি আরো ট্রাই করি আপনারা কিছু রেস্টুরেন্টের ভিতর ভিউ দেখানির।
It's okay.
Guys, এর ভিতরে রেস্টুরেন্ট সম্পর্কে কিছু কইলাই আপনারারে। রেস্টুরেন্টের নাম হইল ইস্তাম্বুল রেস্টুরেন্ট। এটা টার্কিশ একটা রেস্টুরেন্ট। এটা সেকেন্ড বাড়ি ওল্ড রোড Manchester পড়ছে। তো এটা একটা ওপেন কিচেন রেস্টুরেন্ট।
আমি আরেকটা বলতে পারি, আপস্টেয়ার আমরা ডাউন স্টেয়ার খাইছি। ও এটা মেবি পার্টি হলের মতো।
হুক্কা টুক্কা আছে।
না, হুক্কা টুক্কা আছে হলতাম মোটামুটি, বাট এটা এমটি, খালি। এটা মনে পার্টি সেন্টার, পার্টি হল, ও পার্টি হল। ঠিক আছে, সুন্দর ভিউ, রেস্টুরেন্ট খুব সুন্দর, আমার ভালো লাগছে। আইজ রেস্টুরেন্ট আইলাম, এখন রেস্টুরেন্টের টয়লেট দেখা আমি, আমি জেন্টস টয়লেটে যাই। দেখি টয়লেটও কি অবস্থা। টয়লেটে তো আই পাই না গাইজ, দেখা পারে নর্মালি। আমরা স্টার্টার খাই, স্টার্টার আনা।
জাম্বো প্লাটার দুইটা দিলাই।
বাক্কা সময় ওয়েট করার বাদে এখন খানি আইছে, খানি আনিয়া দিছে, আর বেশি সময় লাগছে না।
অবল আমি লইছি আমার খানি, এখন আমি খাইমু।
মেইন আইছে, মেইন খানি আইছে। খাওয়া দাওয়ার পালা শেষ গাইজ, এখন যাই মুগি আমরা। গাইজ এখন আমরা আইছি, এটা একটা গেমর বার, বিভিন্ন ধরনের এটা বিটা খেলা আছে, প্লেয়িং সেকশন আছে, তো আমরা খেলমু। ওদেরকা বারোর ভিউ আমরা খাইয়া দাইয়া ন আইছি, আমরা খেলমু।
টেন পিনের ভিতরে আইছি গাইজ, এখন আপনারা দেখুকা টেন পিনের ভিতরের অবস্থা। যতটুকু সম্ভব ওর গাইজ ভিউ দেখানোর চেষ্টা করলাম আপনারারে।
পাক্কা বড় এটা, স্নুকারর খেলা যায়।
আমি ডাউন স্টেয়ার আইছি, ডাউন স্টেয়ার হইলো bowling খেলার এরেনা। আমরা bowling গলাই তিনটা লেন্স নিছি, তো আমরা মানুষ আসলাম 12 জন, চারজন চারজন ভাগ করিয়া তিনটা গেছি কি।
Double X. ও ভাই, ও ভিডিও করেছি, শাবাশ ভাই, ভাই, big double X, triple X, triple X মা। ও নো।
এখন দেখো তারা পার্টিসিপেট করছে, মুস্তাকিন ভাই, জহির ভাই, এর বাদে নাইম ভাই, টিপু ভাই আর অপু ভাই আছেন, তারা পার্টিসিপেট করছে ফাইনাল রাউন্ড। দেখা যাক তারা কার কত স্কোর করলা। চ্যাম্পিয়ন, চ্যাম্পিয়ন সাহেব দেখা পাচ্ছি, চ্যাম্পিয়ন সাহেব, সাহেব সাইন।
2 নম্বর হইছি, 3 নম্বর হইছি।
স্নুকার গাইস, আপনারা দেখেন স্নুকার খেলা হয়। মাইনুর, হ্যাঁ, ভালা লাগে? ঠিক আছে। ঠিক আছে না? এনজয় করছেন আজকে? টেবিল, এটা টেবিল টেনিস না নি? হ্যাঁ? হয়, হয়।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা, আমায় ছক্কা মাইরা দিল রে।
এদিকে মারামারি চলে। উড়াই লইছে।
Fighting, fighting.
মাঠ কুড়াকুড়ি হয়ে যার গাইজ। গাইজ bowling খেললাম, bowling খেলিয়া pool ও খেললাম, pool ও খেলিয়া এখন আমরা যাই মুগি। বাক্কার সময় গেছে, রাইত 1টার মতো হয়ে গেছে। আমরা আবার বাঙ্গর যাই রাঙ্গি, বাক্কার সময় খেলি লাইছি। 8 ball pool খেললাম, স্নুকার আর bowling খেললাম। bowling তো লাস্টে দিয়ে উইনার হইলা নাইম ভাই, নাইম ভাই। এখন গাইজ আমরা রওনা দিলাম কিছুক্ষণের মধ্যেই। গাইজ আশা করি পুরা ভিডিওটা দেখছেন এবং ভিডিওটা এনজয় করছেন। সাপোর্ট করবা, আপনারা সাপোর্ট খুব দরকার। আশা করি সামনে দিয়ে আরো ভালো ভালো ভিডিও আপলোড দিতাম পারবো। আশা করি আরো সুন্দর সুন্দর ভিডিও নেক্সট আপলোড দিব, আপনারা সাথে থাকবা এবং দেখবা, এনজয় করবা। গাইজ ভালো থাকুন, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।